বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Saju vlogs bd থেকে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একদম ইউনিক, একদম লেটেস্ট যে থ্রি পিস কালেকশনটা দেখেন, একদম রেডিমেড সাইজ অ্যাভেলেবেল আছে, 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। তো শুরুতে আপনাদেরকে বলবো, যারা যারা আমাদের চ্যানেলে নতুন, আপনাদেরকে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকটা ড্রেস আমরা দিব একদম হোলসেল প্রাইজে সিঙ্গেল পিস। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে কিন্তু আপনি অনলাইনে এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। সো একদম বিউটিফুল একটা ড্রেস, মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর, একদম ইউনিক। নিচের ডিজাইনগুলো দেখেন একদম লেটেস্ট, খুবই সুন্দর একটা নকশা করা আছে। প্রত্যেকটা ড্রেসের রেট দিচ্ছি আমরা কত, একদম হোলসেল প্রাইসে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে আপনি ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো ওনাটা দেখি, ওনাটা দেখা দেন, খুবই সুন্দর, একদম রেডিমেট থ্রি পিস। সালোয়ারটা হবে খুবই সুন্দর প্রিন্টের মধ্যে এবং প্রত্যেকটা ড্রেসের ওড়না দেখেন জাস্ট ওয়াও ওয়াও বিউটিফুল, একদম বিউটিফুল, নামাজি একটা ওড়না। সাইজ যে কোনো সাইজ হবে। সালোয়ারের নিচে আপনার সুন্দর একটা প্রিন্ট করা আছে, সুন্দর একটা প্রিন্ট করা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন। একদম যে কোনো হাইটের মধ্যে আপনার সালোয়ারটা পেয়ে যাবেন, যার জন্যই লাগবে দ্রুত নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেস হবে খুবই সুন্দর এবং খুবই চমৎকার। দেখেন এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, জাস্ট ওয়াও সো বিউটিফুল একটা ড্রেস, একদম ইউনিক। হাতার মধ্যে কিন্তু আপনার সুন্দর একটা নকশা করা আছে এবং গলার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আলহুদা ব্র্যান্ডের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি আপনাদের জন্য, একদম রেগুলার যে ড্রেসটা, ওয়াও সো বিউটিফুল। ওড়নাটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ফুল নামাজি ওড়না দেখেন, একদম নামাজি ওড়নার ড্রেসটা দেখেন। সালোয়ারটা হবে ফুল প্রিন্ট করার মধ্যে, খুবই স্টাইলিশ একটা সালোয়ার, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো সাইজ 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল আছে, যার যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে, জাস্ট স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার। কুরিয়ার চার্জ দিয়ে দিবেন। ঢাকার বাইরে হলে শুধু কুরিয়ার চার্জ দিলে কিন্তু আপনি ফুল পেমেন্ট করতে পারবেন, ঘরে বসে পারচেস করতে পারবেন। একদম ইউনিক, একদম লেটেস্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন এই ড্রেসটা। আপনারা বলবো যারা সুতি ড্রেস পরে আনন্দ ফিল করেন তাদেরকে বলবো অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন, এই ড্রেসগুলো মিস করবেন না। সালোয়ারটা খুবই সুন্দর এবং ইউনিক যে ড্রেসগুলো। তো শুরুতে আবার বলতেছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু নিত্য নতুন ভিডিও আপনারা অবশ্যই পেয়ে যাবেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।